মানে আমার ওই বাগ্নির হাজবেন্ড হচ্ছে বেশ কিছুদিন যাবত এই পরকীয়ার সাথে জড়িত।
আচ্ছা।
তো 15 দিন আগে একটা মেয়ে নিয়ে আসছে বাড়িতে, যে ওই মেয়ের সাথে ওর সম্পর্ক, আর কি মেয়ের বিয়ে করতে চায়।
হুম।
তো এটা নিয়ে দরবার সালিশ হয়েছে, ওদের ইউনিয়নে যে চেয়ারম্যান মেম্বার ছিল এরা আর কি বিচার করে দিছে, আর কি মীমাংসা করে দিছে। তো আজকে হঠাৎ করে আবার দেবরে ফোন দিতেছে আমার বোনিয়া, ওই যে ওনার ফোনে, যে আপনার মেয়ের আধা ঘন্টা সময় দিলাম আপনারে, আধা ঘন্টা সময়ের ভিতরে আপনার মেয়ের আইসা নিয়ে যান, নয়তো আমরা যে কোনো একটা অঘটন ঘটাই দিব।
এই ওই ওই ছেলে পক্ষের লোকজন বলছে।
এ বলতেছে হ্যাঁ, ছেলের পক্ষে মেয়ের দেবর আর কি।
হুম।
তো এর আধা ঘন্টা পরেই হচ্ছে ওর শ্বশুরে ফোন দিছে, ওই যে আমার বোনিয়ার ফোন নাম্বারে, যে আপনার মেয়ে তো অঘটন ঘটাইছে, গলায় রশি দিছে।
আচ্ছা।
তো উনি বলতেছে আধা ঘন্টা আগে আপনার ছেলে ফোন দা বলতেছে আধা ঘন্টার ভিতরে আসেন, নয়তো অঘটন ঘটাই দিমু। কিন্তু আপনি আবার এখন বলতেছেন আপনার মেয়ে নিজেই গলায় দড়ি দিছে। আচ্ছা আমরা আসতেছি দেখি, কিন্তু বাড়িতে এসে ওনাদের কাউরি পাওয়া যায় নাই, কেউ নাই, সবাই পলাতক।
হুম।
আর ওর লাশ পাওয়া গেছে।
আপনারা কি লাশ আপনারা যা দেখতে পাচ্ছেন ওইখানে?
হ্যাঁ হ্যাঁ, ঝুলন্ত ছিল।
পুলিশের সহযোগিতায় নামাইছেন নাকি স্থানীয়?
হ্যাঁ, পুলিশের সহযোগিতায় নামে থানায় নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন পুলিশ তদন্ত মামলার জন্য আসছি আমরা।
আচ্ছা, ওর সাথে ওর হাজবেন্ডের সম্পর্ক কিরকম ছিল? আপনার কি এর আগে পরে কোনো গ্যাঞ্জাম বা ওইরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, আগে পরে অনেক গ্যাঞ্জাম ছিল আর কি, ঠিক আছে, মারধর ছিল অনেক, প্রায় মারতো।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে শেখপুর কোন জায়গায় এক্স্যাক্টলি জায়গা না?
বাঁশকান্দি ইউনিয়ন সম্ভবত।
আচ্ছা, বাসকান্দি। আপনি কি হন মেয়ে?
আমি মেয়ের মামা।
আচ্ছা, মেয়ের মামা। মেয়ের বাবা মা তারা আসছে এখানে?
জি আমি, হ্যাঁ সবাই আসছে, এখানে সবাই আছে। আর এটা হচ্ছে আমরা সঠিক বিচার চাই।
মেয়ের কি কোনো সন্তান আছে? সন্তান আছে?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে, 1 বছরের ছেলে আর মেয়ে হচ্ছে 3 বছরের।
এর হাজবেন্ড কি করে?
হাজবেন্ড মাছ বিক্রি করে, জেলে।
আচ্ছা আচ্ছা।
জি
এই হচ্ছে সমস্যা এর।
জি, এই সমস্যা। এখন আমরা সঠিক বিচার চাই।
হুম হুম।
আর যারা যারা এর সাথে জড়িত এদের যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে বিচার করুক, সঠিক বিচার চাই আমরা।
আপনারা প্রাথমিকভাবে কি মনে করতেছেন যে আসলে
এটা প্রাথমিকভাবে আমরা মনে করতেছি আরে মার্ডার করা হয়েছে, যেহেতু আমাদের আগে ফোন দিছে, আধা ঘন্টা আগে ফোন আমাদের আধা ঘন্টা বলছে যে আপনি আধা ঘন্টা সময় দিলাম আইসা।
ওই ফ্যামিলির কারে আপনারা সন্দেহ করতেছেন যে কার এই ইন্ধনে?
ওই ফ্যামিলির হচ্ছে ওর স্বামী, ওর দেবর, ওর বড় ননদের জামাই আর ওর শ্বশুর, এই চারজন হচ্ছে প্রধান আর কি এই ঘটনার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এরপরে এদের সাথে আরো যারা জড়িত আছে তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে আর কি। ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বাচ্চু হাসান নীলয়।
আচ্ছা, আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম হচ্ছে বোন না তো ভাগ্নি, ওর নাম হচ্ছে রুনা আক্তার,
ভাগ্নি। আচ্ছা, বয়স কেমন?
24।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
দর্শক, যেমনটি আপনারা শুনতে পাচ্ছেন যে আসলে এই গাড়ির মধ্যে আসলে যে লাশটি রয়েছে সেটি একজন গৃহিণীর, তার বাড়ি বাঁশকান্দি ইউনিয়নে, তার শ্বশুরবাড়ি। যে তাদের স্বজনরা এখন এই পর্যন্ত আসলে অভিযোগ করছে যে আসলে তাকে শ্বশুরবাড়ির লোকজন আসলে ফোন দিয়ে, আগে ফোন দিয়ে পরবর্তীতে তাদেরকে থ্রেট দেওয়া হয় এবং থ্রেট দেওয়ার কিছুক্ষণ পরেই আসলে তারা ঘটনাস্থলে যান, ওই বাড়িতে যান এবং তারা তাকে মৃত অবস্থা পাওয়া যায়। এবং স্বজনরা যেমনটি বলছিলেন যে আপনারা শুনছেন যে আসলে তারা যখন ওই বাড়িতে যান তখন কিন্তু আসলে ওই শ্বশুরবাড়ির ফ্যামিলির আসলে কাউকেই পাওয়া যায়নি, তারা আসলে পলায়ন করেছে এবং লাশটি আসলে স্থানীয় লোকজন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় তারা কিন্তু সেখান থেকে উদ্ধার করেন। ঘটনাটি <clears throat> ঘটেছে আসলে সন্ধ্যার একটু পরপর দিয়ে। এই মুহূর্তে লাশটি আসলে শিবচর থানায় রয়েছে। শিবচর থানায় লাশটি আনা হয়েছে এবং পরবর্তী যাদের জন্য পরবর্তী আসলে ইনভেস্টিগেশনের জন্য লাশটি নিয়ে আসা হয়েছে এবং সেখান থেকে আসলে পরবর্তীতে বোঝা যাবে আসলে যে আসলে এটি কি আত্মহত্যা নাকি একটি চক্রান্তমূলক আসলে একটি মার্ডার, সেটি আমরা পরে আসলে জানতে পারবো। এই মুহূর্তে আমরা পরবর্তী যে কোনো ঘটনার জানতে আপনারা মাদারীপুর বাণীর চোখ রাখুন এবং মাদারীপুর বাণীর সাথেই থাকুন। আমরা পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।